মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটে গেল জামুরিয়াতে। এর ফলে নিহত হয়ে যান এক ব্যক্তি এবং আহত হয়েছেন দুজন। এলাকাতে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গেছে। সকালবেলাতেই জামুরিয়া থানা এলাকার নন্দী এবং দামোদরপুরের মাঝামাঝি নন্দী শ্মশানের কাছে ভয়াবহ এক রেল দুর্ঘটনায় প্রাণ যায় এক ট্রাক্টর আরোহীর। একটি কয়লাবাহী মালবাহী ট্রেন দ্রুত গতিতে এসে রেল লাইন পার হওয়ার সময় একটি ট্রাক্টরকে সজোরে ধাক্কা দিলে ট্রাক্টরটি শতাধিক মিটার টেনে নিয়ে যায়। ঘটনাস্থলে মারা যান ট্রাক্টরের যাত্রী ভুটকা সোরেন, যার বয়স হয়েছিল প্রায় পঁয়ত্রিশ বছর, যিনি জামুরিয়ার শিশিরডাঙ্গার বাসিন্দা ছিলেন। ট্রাক্টরে থাকা আরও দুজন ব্যক্তি, যার নাম রাজু মুর্মু এবং সুনীল টুডু, তাঁরা দুজনেই গুরুতরভাবে জখম হয়েছেন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, প্রথমে ঘটনাটি লক্ষ্য করে জামুরিয়া পুলিশকে খবর দেওয়া হয়। দ্রুত পুলিশ সেই ঘটনাস্থলে এসে পৌঁছে যায় এবং ওই দুই আহত ব্যক্তিকে উদ্ধার করে তাঁরা তাদেরকে আসানসোল জেলা জেলা হাসপাতালে ভর্তি করায়। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য অন্ডাল রেলওয়ে জিআরপি সেই মৃতদেহটি নিয়ে যায়। দুর্ঘটনার জেরে ওই মালবাহী ট্রেনটি লাইনের মাঝখানে আটকে পড়ে, কারণ ট্রাক্টরের একটি বড় অংশ রেল লাইনে আটকে ছিল। রেলওয়ের একটি বিশেষ উদ্ধারকারী দল অর্থাৎ এআরটি দ্রুত উপস্থিত হয়ে করাত দিয়ে ট্রাক্টরটির ভাঙা অংশ কেটে সরানোর কাজ শুরু করে। পরে জেসিবি দিয়ে ক্ষতিগ্রস্ত অংশ অপসারণ করে লাইনের স্বাভাবিক চলাচল ফিরিয়ে আনার চেষ্টা চালানো হয়। স্থানীয়দের অভিযোগ, নন্দী থেকে দামোদরপুরে দ্রুত যাতায়াতের জন্য বহু ট্রাক্টর এবং বহু বাইক নিয়ম না মেনেই এই রেল লাইন ধরে চলাচল করেন এই সমস্ত চালকেরা। ফলে এই জায়গাটি দুর্ঘটনাপ্রবণ হয়ে উঠেছে। তবে রেলওয়ে কর্মকর্তারা এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে এখনও কোনো মন্তব্য করেননি।
পৌঁছেছে উদ্ধারের জন্য। জেসিবি দিয়ে রেল লাইনটিতে কেটে দিয়ে সরিয়ে দেওয়া হচ্ছে।